আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। যদিও এখনো পর্যন্ত আমি পুরোপুরি সুস্থ হতে পারি নাই, তারপরেও তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমার বয়স শুনে কেউ কিছু মনে করবা না প্লিজ, আমি অসুস্থ তাই আমার বয়স এমন শোনা যাচ্ছে। তো নিউ ভিডিওটা কি চলো দেখে আসি। আজকে আমাদের বাসায় আমাদের মেহমান এসেছিল। মেহমান কে? মেহমান হচ্ছে আমার ফুফাতো বোন। ফুফাতো বোনও বলতে পারো, ক্লাসমেটও বলতে পারো, বা বাড়ির ফ্রেন্ডও বলতে পারো। এখান থেকে যার যেটা ইচ্ছে ওইটাই ভাবতে পারো। ফুফাতো বোনের হাজবেন্ড মানেই তো আমার দুলাভাই, তাই না? তো ভাইয়া বিদেশ থেকে এসেছিল, আসার পরে ভাইয়াকে সবাই দাওয়াত করতেছে। তো কালকে আমাদের বাসায় দাওয়াত করেছিল, কিন্তু কালকে ভাইয়া আসতে পারে নাই, কারণ কালকে ভাইয়া দাওয়াত ছিল। তো আজকে আসলো, আসার সময় রসমালাই এনেছিল, আরো কি কি যেন এনেছিল। তো আমি সন্ধ্যার সময় বসে বসে রসমালাই খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য চলে এসেছি। ভাইয়াদের জন্য কি কি রান্না করেছিল সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। রসমালাইটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আমি একা একা খাবো কেন, আমার সাথে তোমরা একটু খেয়ে নাও। আমার কাছে কিন্তু মিষ্টি খেতে অনেক ভালো লাগে, তাই আমি আর অন্য কিছু খাইও নাই, ভিডিও করি নাই, তোমাদের সাথে শেয়ারও করি নাই। রসমালাই নিয়ে বসে পড়লাম। মিষ্টি খেতে কে কে পছন্দ করো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আজকে কি কি রান্না করলো চলো দেখে আসি। ওরা কিন্তু অলরেডি খেতে বসে গিয়েছে। দেখো আমি ভিডিও করব কি করব সেটাই আমি ভুলে গিয়েছি। তো আমার ফ্রেন্ড বলতেছে তুমি ভিডিও করে নাও, ভিডিও করো। পরে আমার মনে হয়েছে যে হ্যাঁ একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখানে ছিল ভাত, সাদা ভাত, এটা ছিল হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, এটা ছিল গরুর মাংস, এটা ছিল খাসির মাংস, এটা ছিল চিংড়ি মাছ, এটা ছিল মুরগি, আর এটা ছিল কচুর শাক, এটা ছিল শুটকির ভর্তা, আর সাথে ছিল কাঁঠালের বিচির ভর্তা, আর এখানে ছিল মলা মাছ, মানে আমাদের এখানে কাচকি মাছ বলা হয়। তো আর এখানে ছিল শসা লেবু, আর ছিল এখানে পোলাও, সাথে আরো এখানে ছিল ইলিশ মাছ। তো আমাদের সামর্থ্য অনুযায়ী এগুলোই রান্না করেছিল। তো দেখো আমার কিউটি কিউটি খালামণি কিভাবে খাচ্ছে, সে মনে হয় এখানে শশা খাচ্ছে বসে বসে। মাশাআল্লাহ, ওরে যে আমার কি ভালো লাগে, ও এত শান্ত ভদ্র। এখনই ওর আম্মু যেটা বলে সেটাই শোনে সে। ওরে তো আমার কাছে কি যে ভালো লাগে মাশাআল্লাহ। সবাই আমার এই খালামণির জন্য দোয়া করবা, আল্লাহ যেন ওরে নেক হায়াত দান করে, সুস্থ রাখে। আমার এই ফুফাতো বোনও অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবা।
আল্লাহ যেন ওরে সুস্থ করে দেয়। ওর কথা শুনে তো আমার অনেক খারাপ লাগছে। ভাইয়াকে যখন আমি দাওয়াত দিয়েছিলাম তখন ভাইয়া বলেছিল, বোন আমার একটা আবদার আছে। তখন আমি বললাম কি বলেন আমি শুনি। তোমার ভিডিওতে আমি শুটকির ভর্তা দেখেছিলাম, তো আমার জন্য শুটকির ভর্তা বানাতে হবে। তাই এখানে ভাইয়ার জন্য শুটকির ভর্তা বানিয়েছিল, আর এখানে মাছ দিয়ে কাঁঠালের বিচির ভর্তা বানিয়েছিল। আর আমার বোনকে ডাক্তারে বলেছিল কচুর শাক খাওয়ার জন্য, তাই ওর জন্য কচুর শাক রান্না করা হয়েছিল। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল, সবগুলো খাবারই অনেক মজার ছিল। আপু রান্না করেছিল তো তাই তারাও খেতে অনেক পছন্দ করেছিল। আপু রান্না সবাই অনেক বেশি খেতে পছন্দ করে। আপু যখন আমাদের বাসায় আসে তখন আমাদের বাসায় অনেক বেশি মেহমান আসে, সবাই অনেক বেশি আমার আপুর রান্না খেতে পছন্দ করে। যখন রান্না করেছিল তখন আমি দেখি নাই, কারণ আমি অসুস্থ তো ভিডিও করতে পারি নাই, তোমাদের সাথেও শেয়ার করতে পারি নাই। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা, আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে thank you.